সকল জল্পনা কল্পনার অবসান ঘটল। জামায়াত ইসলামী নেতৃত্বাধীন জোট থেকে সরে দাঁড়ালো ইসলামি আন্দোলন বাংলাদেশ, যা রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। দীর্ঘদিন ধরেই এই জোটের ভেতরে চলছিল আসন বন্টনের হিসাব নিকাশ। ধারণা করা হচ্ছিল চরমোনাই পীরের দলের চাহিদাকে হজম করতে পারবে না জামায়াত ইসলামী। অবশেষে তাই হলো। তবে গোপন সূত্রে জানা গেল আরও কয়েকটি কারণ। নির্বাচন ও ইবাদত ব্যাখ্যা, বাস্তবতা বনাম বক্তব্য। ইসলামি আন্দোলন বাংলাদেশের মহাসচিব গাজী আতাউর রহমান তার সাম্প্রতিক সংবাদ সম্মেলনে দাবি করেছেন, দলটি ক্ষমতার উদ্দেশ্যে নয়, বরং ইবাদতের অংশ হিসেবেই আসন্ন জাতীয় নির্বাচনে ২৬৮টি আসন প্রার্থী দিয়েছে। তার বক্তব্য অনুযায়ী এই অংশগ্রহণ কোনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা থেকে নয়, বরং একটি আদর্শিক ও ধর্মীয় দায়িত্ববোধ থেকেই এসেছে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের একটি বড় অংশ এই বক্তব্যকে বাস্তবতা থেকে বিচ্ছিন্ন বলে মনে করছেন। তাদের মতে, আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচন মূলত একটি রাষ্ট্রীয় ক্ষমতা অর্জনের প্রক্রিয়া, যার মাধ্যমে সরকার গঠন, নীতি নির্ধারণ এবং প্রশাসনিক সিদ্ধান্ত বাস্তবায়নের সুযোগ সৃষ্টি হয়। নির্বাচনকে কেবল ইবাদতের সঙ্গে তুলনা করা রাজনৈতিক প্রক্রিয়ার মৌলিক কাঠামোকেই প্রশ্নবিদ্ধ করে। বিশেষজ্ঞরা আরও বলছেন, একটি জাতীয় নির্বাচনে অংশগ্রহণ মানেই বিপুল আর্থিক ব্যয়, সাংগঠনিক প্রস্তুতি, জনবল নিয়োগ এবং দীর্ঘমেয়াদী মাঠ পর্যায়ের কার্যক্রম পরিচালনা করা। এই বাস্তবতায় ক্ষমতার লক্ষ্য ছাড়া ২৬৮টি আসনে প্রার্থী দেওয়া রাজনৈতিকভাবে অসঙ্গতিপূর্ণ এবং যুক্তিহীন বলে মনে করছেন পর্যবেক্ষকরা। তাদের মতে, যদি উদ্দেশ্য সত্যি ইবাদত হতো, তাহলে সেই অর্থ ও শক্তি সামাজিক কল্যাণ, দাওয়াতি কার্যক্রম কিংবা দরিদ্র জনগোষ্ঠীর সহায়তায় ব্যয় করা আরও যৌক্তিক হতে পারত। ফলে ইবাদতের অংশ হিসেবে নির্বাচন করার এই ব্যাখ্যা রাজনৈতিক বাস্তবতার সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল। তারেক রহমানের সঙ্গে বৈঠক প্রসঙ্গ। জামায়াত ইসলামীর আমিরের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠককে কেন্দ্র করে ইসলামি আন্দোলন বাংলাদেশ যে গাদ্দারির অভিযোগ তুলেছে, তা রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্কের সৃষ্টি করেছে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের একটি বড় অংশ এই অভিযোগকে অতিরঞ্জিত ও আবেগ নির্ভর বলে মনে করছেন। তাদের মতে, জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ নেতৃত্বের মধ্যে বৈঠক হওয়া একটি স্বাভাবিক প্রক্রিয়া, বিশেষ করে যখন নির্বাচন পরবর্তী রাজনৈতিক বাস্তবতা নিয়ে নানা অনিশ্চয়তা বিরাজ করে। এমন পরিস্থিতিতে সম্ভাব্য রাজনৈতিক সমীকরণ নিয়ে আলোচনা করাকে বিশ্বাসঘাতকতা হিসেবে দেখার সুযোগ খুবই সীমিত।
বিশ্লেষকরা আরও বলছেন, বড় রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠক করা কোনো জোটবদ্ধ দলের জন্য নিষিদ্ধ বা অস্বাভাবিক কিছু নয়, বরং এটি ভবিষ্যৎ রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করার একটি কৌশলগত পদক্ষেপ হিসেবেই বিবেচিত হয়। জাতীয় বা ইনক্লুসিভ সরকার গঠনের সম্ভাবনা নিয়ে আলোচনা করা আধুনিক রাজনীতির একটি পরিচিত রীতি, যেখানে বিভিন্ন রাজনৈতিক শক্তি আগাম যোগাযোগের মাধ্যমে নিজেদের অবস্থান স্পষ্ট করে। ফলে এই বৈঠককে কেন্দ্র করে গাদ্দারির অভিযোগ তোলা রাজনৈতিক বাস্তবতা বোঝার ঘাটতিরই প্রতিফলন বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। কূটনৈতিক যোগাযোগ নিয়ে বিতর্ক। ইসলামি আন্দোলন বাংলাদেশ অভিযোগ করেছে, বিদেশি কূটনৈতিক শক্তির সঙ্গে জামায়াতে ইসলামীর অভিযোগ ও বৈঠকের বিষয়ে তাদের আগামভাবে অবহিত করা হয়নি। এই অভিযোগকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা শুরু হলেও কূটনৈতিক বিশ্লেষকদের মতে আন্তর্জাতিক যোগাযোগ ও কূটনীতি একটি অত্যন্ত সংবেদনশীল এবং প্রোটোকল নির্ভর বিষয়। রাষ্ট্রীয় বা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের সঙ্গে বিদেশি কূটনীতিকদের বৈঠক সাধারণত নির্দিষ্ট কাঠামো ও গোপনীয়তার মধ্যে সম্পন্ন হয়, যেখানে সব তথ্য প্রকাশ করা সম্ভব বা প্রয়োজনীয় নয়। বিশেষজ্ঞরা বলছেন, রাষ্ট্রদূত কিংবা বিদেশি প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে আলোচনার বিষয়বস্তু গোপন রাখা আন্তর্জাতিক রাজনীতির একটি স্বীকৃত রীতি। এতে অংশগ্রহণকারী পক্ষগুলোর কৌশলগত অবস্থান ও ভবিষ্যৎ সিদ্ধান্তের বিষয়ে জড়িত থাকে। ফলে এই ধরনের যোগাযোগ নিয়ে প্রকাশ্যে অভিযোগ তোলা রাজনৈতিক পরিপক্কতার ঘাটতিরই ইঙ্গিত দেয় বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। তাদের মতে, কূটনৈতিক বাস্তবতা অনুধাবনে ব্যর্থ হলেই এমন অভিযোগ সামনে আসে, যা শেষ পর্যন্ত সংশ্লিষ্ট দলের রাজনৈতিক অবস্থানকে দুর্বল করে। আইন ব্যবস্থা ও রাষ্ট্র পরিচালনা ভাবনা। ইসলামি আন্দোলন বাংলাদেশ বিদ্যমান আইন কাঠামো ভেঙে সরাসরি ইসলামী আইন চালুর যে ব্যবস্থা তুলে ধরেছে তা নিয়ে রাজনৈতিক ও কূটনৈতিক মহলে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, বর্তমান বৈশ্বিক ও আঞ্চলিক বাস্তবতায় এমন বক্তব্য আন্তর্জাতিক পরিসরে নেতিবাচক বার্তা দিতে পারে এবং সংশ্লিষ্ট দলকে উগ্রবাদী ভাবমূর্তির দিকে ঠেলে দেওয়ার ঝুঁকি তৈরি করে। রাষ্ট্র পরিচালনা একটি জটিল ও বহুমাত্রিক প্রক্রিয়া, যেখানে হঠাৎ ও রেডিক্যাল পরিবর্তনের ঘোষণা দেশের রাজনৈতিক স্থিতিশীলতার ওপর বিরূপ প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। অন্যদিকে জামায়াত ইসলামী বিদ্যমান আইনি কাঠামোর মধ্য থেকেই ধাপে ধাপে সংস্কারের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠার কথা বলছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বাস্তববাদী ও ধীরগতির সংস্কার ভাবনাই আন্তর্জাতিক অঙ্গনে দলটির গ্রহণযোগ্যতা বাড়িয়েছে। পর্যবেক্ষকদের ধারণা, আইনগত ধারাবাহিকতা বজায় রেখে সংস্কারের পথে এগোনোই একটি দলের রাষ্ট্র পরিচালনার সক্ষমতা ও পরিপক্কতার পরিচয় বহন করে।
ইসলামী ভোট বিভাজনের আশঙ্কা। বাংলাদেশের ইসলামী রাজনীতিতে ভোট বিভাজনের বিষয়টি নতুন নয়, বরং এটি দীর্ঘদিনের আলোচিত ও পরীক্ষিত বাস্তবতা। অতীত নির্বাচনী অভিজ্ঞতা বিশ্লেষণ করলে দেখা যায়, একাধিক ইসলামী দল একযোগে নির্বাচনে অংশ নিলে মূলধারার ইসলামী ভোট একটি একক কেন্দ্রে না গিয়ে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। এর সরাসরি প্রভাব পড়ে ফলাফলের ওপর, যেখানে ইসলামী দলগুলোর সম্মিলিত ভোট সংখ্যা উল্লেখযোগ্য হলেও আসন প্রাপ্তির ক্ষেত্রে তারা বঞ্চিত হয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বিভক্তির সবচেয়ে বড় সুফল ভোগ করে মূলত ইসলামপন্থী রাজনীতির বাইরে থাকা বা বিরোধী অবস্থানে থাকা রাজনৈতিক শক্তিগুলো। ২০১৮ সালের জাতীয় নির্বাচনের ফলাফল এই বাস্তবতার একটি স্পষ্ট উদাহরণ হিসেবে তুলে ধরা হচ্ছে। সে সময় ইসলামি আন্দোলন বাংলাদেশ ব্যাপক সংখ্যক আসনে প্রার্থী দিলেও দলটির প্রাপ্ত ভোট ও আসন সংখ্যা ছিল অত্যন্ত সীমিত। তবুও এবার আবারও বড় পরিসরে প্রার্থী দেওয়াকে অনেক রাজনৈতিক পর্যবেক্ষক কৌশলগত ভুল হিসেবে দেখছেন। বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত ইসলামী রাজনৈতিক শক্তির মধ্যে ঐক্য সম্ভাবনাকে আরও দুর্বল করতে পারে এবং দীর্ঘমেয়াদে ইসলামী রাজনীতির সামগ্রিক অবস্থানকে ক্ষতিগ্রস্ত করার ঝুঁকি তৈরি হয়েছে। সব মিলিয়ে জামায়াত চরমোনাই জোট ভাঙন ইসলামী রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ মোড়। এটি শুধু দুই দলের বিচ্ছেদ নয়, বরং ভবিষ্যৎ রাজনৈতিক সমীকরণের ইঙ্গিতও বহন করছে। সামনে জামায়াত ইসলামীকে এককভাবে জনগণের কাছে তাদের রাজনৈতিক দর্শন ও কর্মসূচি তুলে ধরতে হবে। অন্যদিকে ইসলামি আন্দোলন বাংলাদেশের জন্য এই সিদ্ধান্ত কতটা কার্যকর হয় তার উত্তর দেবে ব্যালট বাক্স। নির্বাচনের মাঠেই শেষ পর্যন্ত প্রমাণ হবে কে কতটা রাজনৈতিক বাস্তবতা বুঝে এগোতে পেরেছে।